কিরে, কয়টা বাজে এখন? পূজার মণ্ডপে যেতে হবে, আমার লোকজন কো? দেরি করে গেলে ভোট তো দূরের কথা, ভোগও পাবো লেন।
জানি স্যার, আপনার লোভ বেশি, আপনার সাথে লোকজন যাতে যাচ্ছে না।
কে তুই লোকজনে বলিস না আমার কথা?
আপনার কথা শুনেই লোকজন আরো আসতে চায়নি। নিজের পকেটে টাকা খরচ করে সিঙ্গারা খাওয়া গান লোকজন আসতে চাইছে। দেন আমার টাকা দেন, দেন।
টাকা পয়সা কি আছে রে? আর 17 বছর থেকে আমি লীগ ক্ষমতার, বিএনপি খাতে পাইনি, আর আমরা তো জামাত কোন ভাগা রে।
আপনি সব কথাই মান্নু। সরকার পতন হওয়ার পরে যে টাকা পাচ্ছেন, এই টাকা করতে হচ্ছেন। দেখেন আপনার পায়ে জুতা, আমার পায়ে স্যান্ডেল।
চুপ চুপ চুপ, তুই জানিস আমি জানি, জনগণ কি জানে?
স্যার জনগণ চলে আইছে।
ও, তোমরা চলে এসেছো, তাহলে চলো মণ্ডপের দিকে আগাই।
স্যার দাঁড়ান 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 দাঁড়ান, কন্ডমে তো যাচ্ছেন?
কিরে? আরে ওটা মণ্ডপ হবে, মণ্ডপ।
ও স্যার, গীতা পাঠ কি আপনি জানেন?
না রে, তুই জানিস?
হ স্যার জানি তো। বলো হরি হরি বল, বলো হরি।
সব বেটা, কি মরার মন্ত্র পড়িস? এটা তো মানুষ মরে গেলে পড়ে।
আমি জানি।
তোরা সব হিন্দুই আসিলি নাকি? আচ্ছা বল।
মাথার টুপি থাকলেও দুই চার লাইন জানি। হদিস্তং হৃদয়ং নম, হৃদয়ং যদয়ং নম।
সব বেটা, তুই আমার থেকে শোন।
আপনি কিরম সুদানি মরদ এর বলেন।
আচ্ছা দাঁড়া, টুপিটা খুলেই বলি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাতয়নং সিজ্জামহম, পরিত্রায়ণং সাধনা বিনাশয়নং দুষ্কৃতা, ধর্ম স্থাপনাতাই সম্ভবামি যুগে যুগে।
স্যার, আপনি কি আপনার লেউটাটা কেটেছেন নাকি আপনি এখনো হিন্দুই আছেন? কই দেখি।
এই স্যার স্যার স্যার, কিসের লেওটা ধরে টানাটানি? এমনিতে দেরি হয়ে গেছে, চল।
কিরে, তোরা এই জামাতের পাতি নেতার সাথে কই যাচ্ছিস? তোদের তো আসরের নামাজের সময় মসজিদে দেখলাম না। আমরা তো পূজার মণ্ডপে যাচ্ছি।
আমরা তো পূজার মণ্ডপে যাচ্ছি।
তোরা যার সাথে যাচ্ছিস তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু জানিস?
আমরা কিছু জানিনি বাবা, আমারে 5 টাকা সিঙ্গারা দিচ্ছে তাই যাচ্ছি।
ধর্ম যার যার, উৎসব সবার, সবাই আয়।
এই দাঁড়া, তোরা দুইটা ভোটের জন্য ইমান বিক্রি করবু?
আগে ভোটে পাশ করিলি, ইমানদার পরে হব।
তোরা কি কখনো দেখেছিস আমাদের উৎসবে হিন্দুরা কি এসেছে? দুই তিনটা ভোটের জন্য কখনো ইমান বিক্রি করিস না।
আসলে আমাদের বুঝার ভুল হয়েছে। আমরা ভোট চাতে কেন মন্দিরে যাব? আমরা ভোট চাতে যাব বাড়ি বাসায়।
আল্লাহ তোদের বুঝার মতন তৌফিক দান করেছে। চল সবাই মাগরিবের নামাজ।